আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে কুমিল্লা বোর্ড 2023 সালে HTML সম্পর্কিত, ওয়েব ডিজাইন সম্পর্কিত HSC board পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেখানে এই ধরনের একটি টেবিল ছিল বডি অংশে। উপরের অংশটা আমাদের প্রয়োজন নাই, খালি এই যে এই অংশটার জন্য HTML tag কীভাবে লিখতে হবে তা এখানে আমি লিখে দেখাচ্ছি, অনেক সহজ। তা আমার সামনে যারা আছে তারা একটু খেয়াল করো। প্রথমে আমরা ডক টাইপ HTML লিখব। এই ডক টাইপ HTMLটা লেখা বাধ্যতামূলক না, আমরা যদি HTML5 ভার্সনে লিখতে চাই তাহলে এটি লিখব, না লিখলেও চলবে, সমস্যা নেই। তা আমি লিখলাম। এরপরে HTML opening tag, বডির ওপেনিং ট্যাগ, বডির মধ্যে টেবিল তৈরি করব। তো এখানে টেবিল তৈরি করার জন্য আমরা টেবিল ট্যাগ ব্যবহার করব এবং সাথে লিখব এই টেবিল বর্ডার সমান 1, এখানে বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট। তো বর্ডার সমান 1 কেন লিখলাম, কারণটি হচ্ছে এই বর্ডার সমান 1 যদি না দিই এই দাগগুলি হবে না, সেজন্য বর্ডার সমান 1 লিখেছি দাগগুলি দেওয়ার জন্য। আরেকটি বিষয়, আমি আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এখানে, cell spacing 0। Cell spacing 0 যদি না লিখি তাহলে এই দুইটা সেলের মাঝখানে একটি স্পেস থেকে যায়, দাগ ডাবল মনে হয়। তোমরা যারা বিশেষ করে কম্পিউটারে করে একটু খেয়াল করবে, আমি যদি এটা না ব্যবহার করি তাহলে এই দাগটা এইভাবে আসবে না, ডাবল ডাবল মনে হবে। সেজন্য সেল স্পেসিং 0 যদি দিই তাহলে ঠিক এইভাবে দাগ আসবে, প্রশ্নে যেভাবে আছে। তাই আমরা এখানে সেল স্পেসিং 0 ব্যবহার করেছি। আচ্ছা, এরপরে আমরা কি করব, এই রোটা তৈরি করব, তাই না? টেবিল রো তৈরি করার জন্য কোন ট্যাগ ব্যবহার করতে হবে বলো তো? TR। হ্যাঁ, ঠিক কথা বলেছো, শুভ ঠিক বলেছো, TR tag. TR align সমান সেন্টার লিখলাম এই মাঝখানে রাখার জন্য। আমরা এই প্রত্যেকটা তথ্য কিন্তু মাঝে, সেলের মাঝখানে, তো সেলের মাঝখানে নেওয়ার জন্য এই TR এর সাথে লিখলাম অ্যালাইন সমান সেন্টার, ফলে মাঝখানে থাকবে। এবার কি করব, এই TR দিয়ে তো টেবিল রো তৈরি হলো। এখন এই রো এর মধ্যে কয়টা সেল, 1 2 3টা খোপ না, তিনটা সেল না, তিনটা ঘর না, বুঝছো তো? এই ঘরগুলো তৈরি করার জন্য TD tag ব্যবহার করা যায়, THও ব্যবহার করা যায়। তো আমাদের এখানে সব লেখা কিন্তু নর্মাল লেখা, তাই TD tag ব্যবহার করবো টেবিল ডেটার জন্য। তাহলে কি করবো, সায়েন্সের দুই পাশে লিখবো TD, কমার্সের দুই পাশে লিখবো TD, হিউম্যানিটিসের দুই পাশে লিখবো TD, তারপর TR close করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, TR open TR close, ফলে কি হবে, এই লম্বা সারিটা তৈরি হবে। এই সারির মধ্যে চারটা সেল ছিল, কয়টা? চারটা সেল, চারবার আমরা TD ব্যবহার করেছি। আরেকটি বিষয়, এই যে এখানে অ্যালাইন সমান সেন্টার লিখলাম, এই অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখলেও হতো। তাহলে কি করতে হতো, এখানে যদি না লিখতাম প্রত্যেকটা টিডির মধ্যে লিখতে হতো। তাহলে টিডির মধ্যে লিখতে হলে আমাদের তিনবার লিখতে হবে, তিনটা টিডির মধ্যে। সেজন্য আমি যেহেতু অ্যালাইন সমান সেন্টার লিখেছি সেজন্য এই প্রত্যেকটা মাঝে থাকবে।
একটা লিখলে তিনটার উপরে কাজ করবে। কি বুঝতে পেরেছো আমার সামনে যারা আছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে আমি এই পরের রোটা তৈরি করার জন্য আবার কি ব্যবহার করব? টিআর অ্যালাইন সমান সেন্টার, কারণ এইগুলো মাঝে আছে, ফিজিক্স, অ্যাকাউন্টিং, হিস্ট্রি মাঝখানে না, এই যে সেলের মাঝখানে কিন্তু, সেজন্য লিখলাম কি অ্যালাইন সমান সেন্টার। এবার তোমরা বলো তো এই ফিজিক্সের দুই পাশে কি লিখবো?
TD.
টিডি। আচ্ছা, ঠিক বলেছো। অ্যাকাউন্টিংয়ের দুই পাশে টিডি, হিস্টোরির দুই পাশে টিডি।
TD.
আবার টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, লম্বা সারিটা তৈরি হবে। কয়টা সেল ছিল এখানে? 1 2 3টা, তো তিনবার টিডি ব্যবহার করেছি। এইবার আমরা কি করব, এই যে এই লাস্টের সারিটা বাকি আছে, সেটা তোমরা পারবে, তারপরে আমি বলছি। এরকম আর একটা সেট হবে, এই যে টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, কেমিস্ট্রির দুই পাশে কি লিখবো? TD, TD open TD close, মাঝখানে chemistry, TD open TD close, মাঝখানে management, TD open TD close, মাঝখানে ইসলামিক হিস্টোরি। এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, সারিটা তৈরি হবে। তিনটা সেল ছিল, তিনটা খোপ ছিল, তো তিনবার টিডি ব্যবহার করেছি। কি বুঝতে পেরেছো? এখন কি করব বলো তো? টেবিল ক্লোজ করবো, যে টেবিল ওপেন ছিল না, তা টেবিল ক্লোজ করব।
জি স্যার।
তারপর বডি আগে ওপেন ছিল, বডি ক্লোজ করব।
জি স্যার।
HTML আগে ওপেন ছিল, HTML close করব। ডক টাইপ ক্লোজ করা লাগবে না, ডক টাইপটা প্রকৃতপক্ষে ওটি আমরা ডকুমেন্ট টাইপ হিসেবে ব্যবহার করি।
জি স্যার।
কি বুঝতে পেরেছো? তো এইভাবে আমরা এই ধরনের একটি ওয়েব পেজ তৈরির জন্য এই HTML tag লিখতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।